কত সুন্দর ফুল দেখছিস?
হ্যাঁ, তুমি কি এই তোরা কিনবা?
হ্যাঁ, কাকে দেবো বলো তো?
এই দেখো আছে ই ফুল, এই যে যদি ই ফুল।
এটা হচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমরা শহরে যাচ্ছি। কিসের জন্য যাচ্ছি জানেন? অবশ্যই জানেন না। কি কি করব শহরে গিয়ে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আসলে একটা দরকারে যাচ্ছি। আসলে আমার ফোনের এই যে উপরের গ্লাসটা না লাগাতে হবে, গ্লাসটা নষ্ট হয়ে গেছে। তাই ভাবছি যে আগে যে গ্লাসটা লাগাই নিয়ে আসি, কারণ আমার হাত থেকে যে কোনো সময় পড়ে গেলে কিন্তু ফোনটা নষ্ট হয়ে যাবে, কারণ সহজে তো কিনতে পারবো না। তাই আগে যাচ্ছি, যা ফোনটার গ্লাসটা লাগাই নিয়ে আসি। আর আমার সাথে কিন্তু যাচ্ছে শোভা। আর আজকে কিন্তু আমরা যাবো শোভার স্কুটিতে। চলুন দেখি। যে দেখুন শোভা, আমরা কোথায় যাচ্ছি শোভা এখন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই কোয়েলে
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি।
দেখছেন,
তো আজকে শুটিং শেষে কই যাচ্ছি আমরা, কেন যাচ্ছি, অবশ্যই সিক্রেট।
দেখছেন।
আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলেই কিন্তু বুঝতেই পারবেন না আমার সাথে আছে কে জানেন? আমার সাথে আছে আমার নাইমুস, আরেকজন আছে, আমি দেখাচ্ছি।
আর এখন আমরা কোথায় যাচ্ছি বল তো, সেইটা বল।
আমরা যাচ্ছি সিঙ্গাপুর।
না, আমরা যাচ্ছি আসলে শহরে যাব। আর এখন যাব আমরা মূলত শোভার বাইকে। শোভা, তুই কি বাইক চালাবি? শোভা, তুই বাইক চালাবি? তুই বাইক চালাবি? তুই চালায়া যাবি?
এখানে ধরেন তো, একটু ধরেন। না না, আমার 10 টাকা ভাই, প্লিজ ভাইয়া, প্লিজ। ওখানে না। তো সুপ্রিয় দর্শক, আমার সাথে আছে আমার ভাগিনা বিপ্লব, এটা আমার ভাইয়ের ছেলে, তাই না?
ভাইয়ের ছেলে।
আচ্ছা আরেকজন ভাই, আমি বলি আমার ভাগিনা বিপ্লব, আর সাথে আছে আমার বাইক। কোথায় যাচ্ছি এই বাইক নিয়ে, আমার জানেমানটাকে নিয়ে আর নাইমাকে নিয়ে? অবশ্যই কিন্তু সিক্রেট থাকবে, আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না।
আর এই যে দেখেন, এখন দেখেন আমরা যাব হচ্ছে আসলে শোভার বাইকে।
অবাক হলেন। না, এটি কোনো কথা আমি কিন্তু
শোভা চালাবে না, আসলে বিপ্লব চালাবে আসলে বাইকটা। দেখেন ও কিভাবে ভিডিও করে, এত চিল্লায়া চিল্লায়া ভিডিও করতেছে, কি বলবো। আসলে ওর বাইকটা কিন্তু ও অনেকবার অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য ওকে আমি বলছি যে তুই চালাবি না, বিপ্লব চালালে তবেই আমি তোর বাইকে যাব।
আসো তাড়াতাড়ি আসো, আমি চালাবো, ধরো। এই বিপ্লব না,
না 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 না, আমি কিন্তু যাব না ওরকম করলে,
দাঁড়ান।
আমি ওরকম করে যাইতে চাই না। দেখেন ও চালাচ্ছে আসলে, ওই দেখেন চালাচ্ছে, দেখছেন?
আসলে দর্শক বন্ধুরা, ও আমাদেরকে দেখানোর জন্য অনেক দূর কিন্তু হচ্ছে বাইক চালায় অলরেডি চলে গেছে, অনেক দূর গেছে। ওইখান থেকে ঘুরে আসলেই কিন্তু আমরা যাব। আর আমরা আজকে শহরে যা কি কি করব আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো একটু একটু করে। চলে আসিস,
হ্যাঁ, অবশ্যই। কত দূর গেছে না, আমি লন্ডন
মানে একটু দেখাইলো তাই না
একটা ভাব নিলাম আর কি।
ভাব।
তো এখনো কিন্তু পুরা ঘটনা এপিসোড এখনো আরো বাকি হয়, কারণ মূল আকর্ষণ পরে আছে।
দেখেন,
কোথায় যাচ্ছি অবশ্যই আছে কিন্তু সিক্রেট। সরো যাও।
চলো চলো চলো,
ভালোই।
ঘুরাইতে পারিস কি তুই?
তোর কি মনে হয়?
দেখেন আসলে
না ওটো।
না না না,
না, এবার
দেখলাম না
যাও বিপ্লব যাও।
শিখলি পারে সব শিখা যায়।
আসলে বিপ্লব চালাবে, আমরা পিছনে বসে যাব এখন।
না, এবার গেল শিখলি সব শিখা।
আমরা দুইজন কি কুটিলে।
বন্ধুরা দেখেন আমরা কিন্তু গাড়িতে উঠছি, এই যে গাড়ি।
দর্শক প্রিয় দর্শক, এখানেই নামাই দেন মামা, এখানেই নামাই দেন। আমি একটা জিনিস কিনবো তো।
এটা কোন জায়গা?
প্রিয় দর্শক দেখুন, একটা নিত্য একটা জিনিস কিনবো।
এই যে দেখেন এখন আমরা নামবো, ওখানে নামছি। এখন আমরা কি কিনবো, কিছু কেনাকাটা করবো আর কি। কি কিনবো বলুন তো? এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, কত সুন্দর ফুল।
আমাকে দে তোল, তোরটা তো আমার তোল, আমারটা তো আমার।
যাও দেখেন কত সুন্দর ফুল।
এগুলো কত করে? এগুলো তো 70 টাকা করে আমি প্রতিদিন মানে। হ্যাঁ, 70 টাকা দিবেন না? আমা করেন।
শোভা আসলে ফুল কিনতে এসেছে, এই যে কত সুন্দর ফুল।
হ্যাঁ, এই দেখো আছে ই ফুল, এই যে যদি ই ফুল নিতে চাও তোড়া ফুল এখানে বহুত আছে।
এটা হচ্ছে
আচ্ছা আমাকে একটা দেন, তুমি নিবা ফুলের সাথে না?
না না আমি এসব নেই না, আমি না না না
না, আমি এগুলো পছন্দ করি। দেখ মিমের চ্যানেলের জন্য কিনলাম।
শোভা নিচ্ছে।
না
দেখেন কত সুন্দর সুন্দর ফুল, অনেক সুন্দর সুন্দর একদম গোলাপ ফুল, টাটকা ফুলের ফুল।
না, এটা হলে হবে, গোলাপ লাগানো লাগবে।
শোভা কত সুন্দর ফুল দেখছিস?
হ্যাঁ, তুমি কি এই তোরা কিনবা?
হ্যাঁ, কাকে দেবো বলো তো?
কাকে?
এটা কাকে দেওয়া যায়?
তোমার ভালোবাসার মানুষকে, আকাশকে। আকাশ ভাইয়া,
নেবো এটা নেক্সট নেবো।
ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
অনেক সুন্দর সুন্দর একদম গোলাপের বাগান।
আমরা ফুল কেন কিনতে এসেছি, কার বিয়ে অবশ্যই জানতে পারবেন খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, ভিডিওটির সঙ্গে থাকুন।
হ্যাঁ,
চল।
এই যে এখন আমরা ড্রেস কিনবো।
বলতেছি জনি, আপনি ক্যামেরা দেখেন, আমি ড্রেসও দেখাই। আবার রিফাত, এটা আবার কিরকম? ধর তুই এমনি।
নেন নেন, ভাইরাল মুখ যদি দেখান তাহলে আপনাদের ভিউ হবে নি। দেখবেন যে আপনাদের পেজে সবাই চেনে,
দেখি এগুলো দেখি,
হ্যাঁ, আপনাকে অনেক চেনা চেনা লাগতেছে।
চিনবেনি, সবাই চিনবেনি। নেন নেন,
এই দেখেন, এটা দেখেন।
দর্শক, ইকো চালু করেছি। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের একটি আপু।
দেখেন আমাদের মতোই ক্যামেরাম্যান।
তো আপু, আপনি কি ফ্যাশন আড্ডাতে সবসময় আসেন?
আমি মাঝে মাঝে আসি এখান থেকে। আসলে আমার কেনাকাটা এখনো হয়নি, আজকে আবার আসছি, যে যদি কিছু পছন্দ হয় অবশ্যই নেব। তবে এইগুলো টিকটকে ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে দেখছি।
জি জি জি, আসলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।